সোমবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রেই দেখা গেল অভিভাবক অভিভাবিকাদের সঙ্গে পরীক্ষার্থীরা নির্দিষ্ট সময়ে এসে হাজির হয়েছেন। পূর্ব বর্ধমান জেলার এবারে মোট পরীক্ষার্থীর সংখ্যা আঠেরো হাজার তিনশো চল্লিশ জন, যার মধ্যে দশ হাজার দুশো চৌষট্টি জন ছাত্রী এবং আট হাজার ছিয়াত্তর জন ছাত্র পরীক্ষা দিচ্ছেন। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রেই রয়েছে প্রশাসনের তরফ থেকে নজরদারি। মেমারি দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের মাধ্যমিক শিক্ষক সমিতি ও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাতগেছিয়া বাজার হাই স্কুলে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। সার্বিকভাবে সাফল্য কামনা করা হয় তাদের। পাশাপাশি প্রত্যেক ছাত্রছাত্রীকে চন্দনের ফোঁটা, কলম এবং জলের বোতল দেওয়া হয়। সাতগেছিয়া বাজার স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা দুশো ষোলো জন, তার মধ্যে একশো একত্রিশ জন ছাত্রী এবং পঁচাশি জন ছাত্র পরীক্ষা দিচ্ছেন। এদিনে উপস্থিত ছিলেন মুকুল সাহা, গুরুপ্রসন্ন ঘোষ, আরিফুল ইসলাম, ব্লক তৃণমূল কংগ্রেসের শিক্ষক সমিতির সভাপতি সুদীপ গোস্বামী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পরীক্ষা দিতে এসেছি।
আর কোন জায়গায় দিতে এসছো পরীক্ষা?
আমরা দিতে এসেছি সাতগেছিয়া বাজার স্কুল।
আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা পরীক্ষা।
কেমন প্রস্তুতি নিয়েছো?
দারুণ।
হ্যাঁ, আজকে সাতগেছিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয়ে আমরা এসেছি এবং আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আমরা ব্লক তৃণমূল কংগ্রেস এবং আমাদের মেমারি টু ব্লক পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এবং আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা ছাত্রছাত্রীদেরকে আজকে পরীক্ষার প্রথম দিন তাদেরকে আশীর্বাদ জ্ঞাপন এবং সেই সঙ্গে আমাদের ছোট্ট তাদের জলের বোতল এবং পেন দিয়ে আমরা তাদেরকে চন্দনের ফোঁটা দিয়ে তাদেরকে আমরা বরণ করে নিলাম। তাদের পরীক্ষা যাতে আগামী দিনগুলোতে খুব ভালো হয় সেইটার আশীর্বাদ জ্ঞাপন করলাম আমরা।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আজকে আমাদের এখানে হচ্ছে দুশো ষোলো জন হচ্ছে ক্যান্ডিডেট আছে।
কতজন ছাত্র, কতজন ছাত্রী স্যার?
এখানটা হচ্ছে আমাদের ছাত্রী হচ্ছে একশো একত্রিশ আর হচ্ছে এইটটি ফাইভ হচ্ছে আপনার পঁচাশি জন হচ্ছে ছাত্র।
কটি স্কুল অংশগ্রহণ করে পরীক্ষা দিচ্ছে?
এখানটা আমাদের হচ্ছে পাহারাটি গোলাপমণি, বোহার গার্লস আর সোদলা হাই স্কুল।
তা কী কী নিয়ম বিধি আছে পরীক্ষার?
এবারে বিশেষ কিছু বিশেষত্ব আছে আমাদের, বিশেষ করে সেফটি অ্যান্ড সিকিউরিটি ব্যাপারটা আমাদের বিশেষ নজর দেওয়া হয়েছে। আমাদের এখানটায় যেরকম সিসিটিভি দিয়ে গোটা স্কুল মোড়া আছে, এটা যেরকম বাধ্যতামূলক, তেমনিভাবে আমাদের হচ্ছে এবার ফ্রিস্কিংটা করা হবে হচ্ছে মেটাল ডিটেক্টর দিয়ে, যাতে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট বা এই ধরনের কোনো জিনিস হচ্ছে আমরা ডিটেক্ট করতে পারি এবং এইভাবে করে আমরা একটা সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে এই পরীক্ষা আমরা সম্পন্ন করব।